Eid al Adha মানেই কুরবানি দেওয়া, আর এই গরু কিনতে হাটে ভিড় করেন ক্রেতা বিক্রেতা। নিয়ে এসেছি নওগাঁর মহাদেবপুর হাটে সরব বিভিন্ন বাহারি জাতের পশুতে। এই হাটে সবচেয়ে বেশি আলোচিত শব্দ ভাই গরুর দাম কত। জানাবো আজকের হাটের পশুর দাম কত, জানবো সার্বিক আদ্যপান্ত। বেশ নাদুস নুদুস লাল গরু, দেখতে অনেকটাই নান্দনিকতা রয়েছে। এই মুহূর্তে এই গরু দুটি নিয়ে অপেক্ষা করছেন বিক্রেতা। আমরা জানবো এই গরু দুটির দাম কত এবং কত দাম বলেছে। আপনার দুটা গরু বেশ সুন্দর গরু দেখছি, এই গরু দুটির দাম আপনি কত হেঁকেছেন?
আমি 320 চাচ্ছি, বাজারে 60, 62, 65 এইরকমই পাচ্ছি। 200। হ্যাঁ জি।
এখন পর্যন্ত 2,60,000 এই দুইটি গরুর দাম বলেছে। অন্যদিকে যিনি বিক্রেতা তিনি চেয়েছেন 3,20,000। অর্থাৎ একটা দাম দরের ফারাক রয়েছে। এই দাম দর ফারাকের মাঝেই প্রকৃত অর্থে এক ধরনের কেনা বেচার চিত্র ফুটে ওঠে।
1 লাখ চাইছি 92,000 পর্যন্ত, 90 92 পর্যন্ত কইছে। আর
গরুর দাম বেশি, কিনা যাচ্ছে না, ঘুরতে ঘুরতে জীবন শেষ।
জমজমাট একটি কারবার হাতে রয়েছে খুবই অল্প সময়, আর এক সপ্তাহেরও কম সময় রয়েছে Eid al Adha. যারা কুরবানি দেবেন পছন্দের একটি পশু কিনতে এই মুহূর্তে এই হাটগুলোতে কিন্তু তাদের প্রচণ্ড ভিড় লক্ষ্য করছি। অনেকে দর হাঁকাহাঁকি করছে এবং দর হাঁকাহাঁকির মাধ্যমে পছন্দের একটি পশু কিনে নিয়ে অনেকে তৃপ্তির হাসি হাসছেন। দীর্ঘদিন ধরে কেউ 1 বছর, 2 বছর, 3 বছর পর্যন্ত পশু পরম যত্নে লালন পালন করে থাকেন, সেই পশুগুলোই নিয়ে এসেছেন। আমরা আরেকটি গরু দেখছিলাম, এই গরুটি বেশ সুন্দর গরু। আপনার গরুর দাম কত হয়ে গেছেন, কতখানি ওজন হবে,
ওজন হবে 5.5 মণ।
দাম কত চেয়েছে,
দাম চাচ্ছে 1,80,000,
বলেছে কত?
বলেছে 56।
পুরো হাট জুড়ে আমরা দেখছিলাম গরুর দাম কত, কোন গরু কত হবে, এরকম একটি প্রশ্নই কিন্তু ওঠানামা করছে প্রতিনিয়ত। ঢেউ হিসাবে এই হাটে কিন্তু বাড়ি খাচ্ছে ভাই গরুর দাম কত। একটি গরু কিনতে 5 জন 6 জন পর্যন্ত এখানে হাটে ভিড় করছেন এবং গরুর দাঁত, নখ, গরুর চেহারা, কালার সব কিছু আসলে পছন্দের জায়গায় এলেই তবেই একটি প্রত্যাশিত পশু কিনে বাড়ি ফিরছেন। এবং এই বাড়ি ফেরার পরে ঈদুল আজহায় পশুটি কুরবানি করার মধ্য দিয়ে তাদের প্রত্যাশার যে পারদ রয়েছে সেটি কিন্তু পূরণ করার আমরা চেষ্টা লক্ষ্য করছিলাম।
এই মুহূর্তে এই হাটে আমরা আরও কয়েকজনের কাছে একটু জানবো গরুর দামের জায়গাটা। বিগত বছরগুলোর সে কিন্তু এক ধরনের প্রতিযোগিতা করা হয়ে থাকে যে গরুর দাম কেমন। এবারও একই চিত্র আমরা দেখছিলাম এবং যারা গরু কিনতে এসেছেন তাদের দিক থেকে যে বিষয়টি বরাবরই বলা হয়ে থাকে যে গরু যারা নিয়ে আসেন তারা গরুগুলো ছাড়তে চান না, ফলে কিন্তু এক ধরনের কেনা বেচার পরস্পর বিরোধী বক্তব্য থাকে।
আজকে গরু এখানে কেনাবেচা করা যাবে এবং আমরা সাশ্রয়ীভাবে কিনতে পারবো।
আপনার এই গরুটার ওজন কত এবং সেই অনুযায়ী দাম কত হেঁকেছেন?
ওজন হচ্ছে 5.5 মণ, 165। 65।
এখন পর্যন্ত কত বলেছে আপনার?
আমার গরুর দাম এখন 42, 43, 44।
সবসময় আমরা যে বিষয়টি দেখছি যে প্রত্যেকটা গরুর 10,000 বড় যেগুলি গরুর 15,000 পর্যন্ত দামের এক তফাৎ রয়েছে এবং পরবর্তী ধাপে কিন্তু আবার 2-3 হাজার টাকার যখন একেবারে কাছাকাছি এসে যাবে সেই মুহূর্তে কিন্তু গরুগুলো ক্রেতার হাতে উঠবে। Naogaon জেলায় ছোট বড় রয়েছে 76টি এরকম পশুর হাট, যার মধ্যে উল্লেখযোগ্য হাট কিন্তু নওগাঁর এই মহাদেবপুরের হাট, যে হাটে আজকে আমরা দেখছিলাম 5 মণ থেকে 10 মণ ওজনের গরু এই মুহূর্তে হাটে তোলা হয়েছে এবং একটি নান্দনিক পশু কেনার জন্যই কিন্তু ক্রেতাদের উপস্থিতি, সরব উপস্থিতি আমরা লক্ষ্য করছিলাম এবং সন্ধ্যার আগ মুহূর্তে অনেকেই পশু কিনবেন এবং কাঙ্ক্ষিত একটি পশু কেনার মধ্য দিয়ে কিন্তু তারা বাড়িতে নিয়ে যাওয়ার এই মুহূর্তে প্রচেষ্টা রয়েছে। অনেকেই কিনেছেন, আবার যারা কিনেন নাই কিন্তু দর হাঁকাহাঁকির মাধ্যমে কিন্তু তাদের প্রত্যাশা পূরণের চেষ্টা করছেন। জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর তথ্য বলছে চলতি মৌসুমে জেলায় প্রায় 7,90,000 পশু কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে। স্থানীয় চাহিদা রয়েছে 3,80,000, বাকি প্রায় 4 লাখ পশু দেশের বিভিন্ন প্রান্তে এই হাটগুলোর মাধ্যমে ছড়িয়ে দেওয়ার জন্য তোলা হয়েছে এইসব পশু।